হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া, পাপিয়া ঘোষ চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে শনিবার, তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে থাকুন ব্লগটা কেমন লাগে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। হ্যালো ফ্রেন্ডস, আজকে শনিবার, আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমরা দুজন দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে বসে রয়েছি। এখন বাজে সকাল নটা। তো আমাকে বললো আজকে আমাদের সাপ্তাহিক বাজারের দিন, তো আমাকে বললো যে বাজার করতে যাবে। আমি ভাবলাম যে চলো আজকে তো নিরামিষ রান্না, সেরকম কিছু সময় লাগবে না, তো একটু বাজার থেকে ঘুরেই আসি। তো আজকে আমরা যাচ্ছি বাজারে,
চলো ঘুরে আসি বাজারে।
চলো দেখা হচ্ছে বাজারে। এই যে বাজারে এখন চলে এসেছি আমরা। বাজারটা মোটামুটি রাস্তা থেকে দেখাই যাচ্ছে, পেছনে একটা বড় মন্দিরও আছে, দেখুন এটা রাধাকৃষ্ণ মন্দির। তো এখান থেকে আমরা বাজারে ঢোকা ঢুকবো, তার আগেই ও আমাকে বললো কিছু নার্সারি সামনে দেখেছে, তো কিছু গাছ নেবে বলে। তো ও যেই গাছটা খুঁজলো যদিও সেটা পায়নি, কিন্তু গাছগুলো দেখুন আমার তো খুব ভালো লেগেছে দেখতে। ওইদিকের ফুলগুলো তো অসাধারণ লাগছিল। তো আমরা মাছের বাজারে ঢুকে গেছি এবারে, ফার্স্টেই মাছের বাজার পরে। তো মাছের বাজারের দিকে ঢুকে গেছি, দেখছিলাম যে কী কী মাছ পাওয়া যাচ্ছে না যাচ্ছে। তো কিছু নিল মাছ এখান থেকে। সকাল সকাল কিন্তু দারুণ মাছ এসছে দেখুন, পুরো একদম ফ্রেশ মাছগুলো। আমার তো দেখে ভীষণ লোভ লাগছিল। এখানে আমার বেসিক্যালি খুব ছোট মাছ পছন্দ হয়, বেশি বড় মাছ আমার অত প্রিয় না। আমার ছোট মাছ যেমন আমুদি, মোরলা, এগুলো আমার খুব পছন্দের। তো কিছু পাবদা নিল, কিছু নিল। তো আমি আপনাদের সঙ্গে পরে সেটা শেয়ার করবো। এবার দেখুন আমরা সবজির বাজারে চলে এসেছি, এখান থেকে আমরা কিছু সবজিও কিনেছি।
সবজির শাকগুলো, পাট শাক উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছিলো, খুব ফ্রেশ লাগছিলো। যাই হোক, আমরা সবজি নিয়ে তারপর বাড়ি চলে এসেছি। তো আসার পথে আমরা রাস্তা থেকেই একটু কচুরি আর তরকারি কিনে নিয়ে চলে এসলাম। বলছিলো একই তো অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো, তো তাই আর বাড়িতে গিয়ে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, টিফিনটা আমরা বাইরে থেকেই করি। তাই আমি বললাম তাহলে নিয়েই চলো, বাবাও খাবে, বাবা আছে বাড়িতে, মেয়েও আছে। তো নিয়ে এসে আমরা দেখুন তিনজন মিলে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমি ঘরের কাছে হাতও দিয়ে দিচ্ছি। প্রথমে বাসি বিছানা, তখন আমরা যখন বেরিয়েছিলাম তখন সোনু ঘুমাচ্ছিল, তো তাই জন্য আমরা ওই বিছানাটা তুলে রেখে যেতে পারিনি, বাসি বিছানাতেই বেরিয়ে যেতে হয়েছে। তো প্রথমে বিছানাটা গুছিয়ে নেব, তারপর ঘরে টুকটাক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর রান্নার দিকে যাব। ও বাপু, তুমি দুটো দুটো করছো? আচ্ছা, কামায় না। এটাকে কি করেছিস তুই? এটাকে তুই কি করেছিস? এত কামড়ায় না, একদম কামড়াবি না, ওটা দে। বাবা গো, এটাকে দেখো বন্ধুরা, দেখো কি করেছে। এটাকে আমি দিয়েছিলাম এটার মধ্যে একটু ছোলা দিয়ে, আর ও ছোলাটাকে ফেলে কিছুটা খেয়েছে, কিছুটা ফেলেছে, আর এটাকে খেয়ে নিয়েছে। এটা কি খাওয়ার জিনিস গপু? এটা কি খাওয়ার জিনিস? তুই এটাকে খালি খাবি কেন? কেন তো এটা আমি নিয়ে নেবো? এটা নিয়ে নি, নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, দিবি না? আমি এটা নিয়ে নিচ্ছি। এটা এটা এরকমভাবে খেয়ে নিয়েছিস, তোকে আমি খেতে দিই না, তোকে আমি খেতে দিই না। দেখেছো, ওটা আমাকে দেবে না, ওটা আমাকে দেবে না। ভীষণ দুষ্টু হয়ে গেছিস তুই, জানিস তো গপু, খালি রাগ। জল খেয়েছিস তুই? জল খেয়েছিস? এটা আমি বের করে নিলাম, বুঝেছো? ওকে কাঠবাদাম দিয়েছি, সেটা পর্যন্ত খায়নি, কাঠবাদামটা পর্যন্ত খায়নি। ভুট্টা দেবো, ভুট্টা খাবে না, শুধু কোথায় কাঠ কোথায় কি এগুলো সব খাবে। পচা গপু, একটা একটা পচা গপু, পচা।
কে খাবে? কে খাবে এটা? আমার গপু, গপু খাবে।
ওই যে জিভ বার করছে, জিভ বার করছে।
যেদিক থেকে নিচ্ছে সেদিকে দে, জিভ বের করে খাচ্ছে।
দেখো তো গপু সোনা, যাবে না তো। আচ্ছা তুমি এখান দিয়ে নাও, এখান দিয়ে নাও, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে নাও, এ নাও,
ওই যে আগে থেকে উঠে গেল।
বসো।
এ নাও, এ নাও, নাও খাও। দেখো তো কেমন খেতে গপু।
অত সামনে নিও না। খাও খাও গপু, খাও খাও
ও অবাক হয়ে দেখছি কি জিনিসটা এটা।
খাও গপু, খাও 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 খাও। আর একটা আছে, আর একটা নেবে? আর একটা এটা নেবে? হুম হুম।
আমাদের গপু পেয়ারা খাক ততক্ষণ চলুন আমরা দেখে দেখিয়ে নিই যে আমরা বাজার থেকে কি কি মাছ আর সবজিগুলো এনেছি, আপনাদের সাথে শেয়ার করে নিই ততক্ষণ। এগুলো হচ্ছে মোরলা, ছোট ছোট মোরলার টক খাবো বলে নিয়ে এসেছি এগুলো দিয়ে। এটা তো পাবদা, এটা হচ্ছে পমফ্রেট, আর এটা এনেছি হচ্ছে চিংড়ি। দাঁড়া মা, নড়ছে ক্যামেরাটা। এটা হচ্ছে চিংড়ি মালাইকারি আর এই ইঁচড় টিচড়ের জন্য। আর অনেক দিন ধরে একটু মাছের ডিমের বড়া খাই না, মাছের ডিমের বড়ার তরকারি টক খুব ভালো লাগে এই গরমে খেতে, তো ওই জন্য এটা এনেছি। এটা দিয়ে মাছের ডিমের তরকারি করব, বেশ ফ্রেশ আছে একদম ডিমটা। তো আজকে এই সপ্তাহের জন্য এই কটা মাছই এনেছি, এই কধরনের মাছ এনেছি। সবজির মধ্যে এনেছি অনেক কিছুই, এই তো কচুর শাক, বেগুন, একটা কচি লাউ, তারপরে গন্ধরাজ লেবু এনেছি দুটো, আর শাকের মধ্যে আছে থানকুনি পাতা, কলমি শাক, পালং শাক, আর তার সাথে দুটো বেগুনও এনেছি। আর ওদিকে হচ্ছে কি ফুল বলে ওগুলোকে মনে নেই, ওগুলো এনেছি ভাজা খাওয়ার জন্য, পটল। তো পুরো সপ্তাহের বাজার যেহেতু, তো অনেক কিছুই একবারে আনতে হয়। তো আর এই দেখুন না, তখন কেনার সময় কত সুন্দর ছিল কুমড়ো ফুলগুলো, এখন আনতে আনতে রোদে ঘুরতে ঘুরতে এরকম হয়ে গেছে। তো একটা বড় তরমুজের হাফটা নিয়ে এসেছি, যেহেতু আমরা চারজন মোটে। আর ওই যে পেয়ারাটা, পেয়ারাটা আমাদের গোপু সোনার জন্য। এই কচুটা কি কচু যদি বলতে পারেন কমেন্টে বলবেন তো, দেখি কে কে চেনে এটা কি কচু। আচ্ছা যাই হোক, চলে এসেছি। এবার রান্নাটা হয়ে গেছে, মাঝখানে অনেকক্ষণ শেয়ার করতে পারিনি রান্নার জন্য। তো রান্নার মধ্যে দেখুন কি কি করেছি, একটা টমেটো দিয়ে ডাল করেছি, কাঁচা টমেটো দিয়ে নিম পাতা বেগুন দিয়ে ভেজেছি, কুমড়ো ফুলের চপ করেছি, আর ওই থানকুনি পাতার বড়াও করেছি। হ্যাঁ, প্লেটিং করছি, খেতে দেবো, সবাই মিলে খেতে বসবে বলে। এই যে থানকুনি পাতার বড়া, কুমড়ো, পটল, সজনে ডাঁটা দিয়ে একটা তরকারিও করেছি, পাঁচফোড়ন দিয়ে নিরামিষ। নিরামিষ দিনে এই তরকারিটা করে দেখবেন খুব ভালো লাগে। কোনো এক সময় আমার রান্নার চ্যানেলে এটার রেসিপিটা শেয়ার করে দেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দুপুরের খাওয়া দাওয়া এখন সারবো। তো যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। আর দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো ব্লগে খুব শিগগিরই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের স্বপ্নকে পূরণ করার জন্য একদমই চেষ্টা চালিয়ে যাবেন। চলুন তাহলে, রাধে রাধে।